থার্টি ফার্স্ট নাইট পালন করা মুসলমানদের জন্য পরিষ্কার হারাম, যেটা সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'যুহুম আউলিয়াউ বা'য ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। কাফের মুশরিকদেরকে আল্লাহ বলে নাই, ঈমানদারদেরকে বলছেন, যারা মুসলমান, যারা মুসলমানের বাচ্চা, তাদেরকে আল্লাহ বলছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, যারা ইহুদি এবং নাসারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। বা'যুহুম আউলিয়াউ বা'য, তারা একে অপরের বন্ধু হতে পারে, আমাদের বন্ধু হতে পারে না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারাই তাদের অনুসরণ করবে, তাদের মতো সাজতে চাবে, তাদের সাংস্কৃতিক অপসাংস্কৃতিকগুলা যেগুলো আছে এগুলো গ্রহণ করবে, তারা তাদের দলভুক্ত হবে। আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি বুঝিয়ে বুঝাইতে চাইছে। এবং তারা, আল্লাহ নিজেই বলেন, তারা হলো জালেম। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর আল্লাহ তাআলা জালেমদেরকে হেদায়েত দেন না। সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন। এখন আসেন হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার নয়শো উননব্বই, আন্তর্জাতিক যে নুসখাগুলো আছে এগুলোর মধ্যে চার হাজার একত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করতে চায় বা করবে, তো ওই ব্যক্তি তখন আর মুসলমান থাকে না, তখন সে বিধর্মীদের মতো হয়ে যায়, তার মানে সে বিধর্মী হয়ে যায়। এজন্য প্রিয় মুসলমান ভাই বোনেরা, থার্টি ফার্স্ট নাইটের যে অপসাংস্কৃতিক আছে এগুলো থেকে আমরা বিরত থাকব।
থার্টি ফার্স্ট নাইটে কী ঘটে এটা আপনারা ভালো জানেন, এবং তার যে ইতিহাসটা এটা খুবই জঘন্য, এটা বিধর্মীদের একটা অপসংস্কৃতি। এটা থেকে আমরা সকলে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই দিন আমাদের করণীয় কি? এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত জিনিস বলেছেন, ভালো আমল করা, ভালো কাজ করা, আর যে সমস্ত অপসাংস্কৃতিক আছে এই অপসাংস্কৃতিকগুলো থেকে দূরে থাকা। কারণ ভালো, তুমি ভালো কাজ করতে পারো না, কমপক্ষে মন্দ কাজটা তুমি করো না। ভালো কাজ করতে পারো না ঠিক আছে, মন্দ কাজটা করো না। নেক কাজ করতে পারতেছো না, অন্তত তুমি খারাপ কাজটা করো না। তো এটাই হলো আমাদের এই দিনের করণীয়। আর কোরআন এবং হাদিস দ্বারা এটাই সুস্পষ্ট হয়েছে, থার্টি ফার্স্ট নাইট যারা করবে তারা মুসলমানদের দলে থাকবে না, তারা বিধর্মী, কাফের, নাসারাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্যে প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা আমরা সকল সকলেই এই অপসংস্কৃতি থেকে যেন বাঁচতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।